আইপ্যাকে ইডির অভিযান প্রতিবাদে রাজপথে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। jadavpur 8B থেকে যে প্রতিবাদ মিছিল শুরু হয়েছে, এই মুহূর্তে সরাসরি আপনাদের দেখাচ্ছি কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে মিছিল, সেই মিছিল এগোচ্ছে। আর কিছু সময়ের মধ্যে মিছিল পৌঁছবে হাজরা মোড়ে এবং সেখান থেকেই বক্তব্য রাখবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আমার সঙ্গে আমার প্রতিনিধিরা রয়েছে, প্রতি মুহূর্তের আপডেট দিচ্ছে, তাৎপর্য দিচ্ছে, গুরুত্ব বোঝাচ্ছে। News18 Bangla যারা চোখ রেখেছেন প্রতি মুহূর্তের আপডেট সরাসরি এই মুহূর্তে আমার আরো এক প্রতিনিধি বিশ্বজিৎ শাহ রয়েছে। বিশ্বজিৎ, আর কিছুটা সময়, কারণ আমরা দেখতেই পাচ্ছি কালীঘাট পর্যন্ত পৌঁছে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে প্রতিবাদ মিছিল, আর কিছু সময় পর হাজরা মোড়েও পৌঁছে যাবে। এবং সকাল থেকে তোমার সঙ্গে যখন কথা হচ্ছিল তুমি প্রস্তুতির ছবিটা দেখাচ্ছিলে এবং এই যে রাস্তার দুধারে সাধারণ মানুষ, মহিলা, কলেজের পড়ুয়ারা, তারাও মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য, শুভেচ্ছা বিনিময় করার জন্য রাস্তার দুপাশে ভিড় জমিয়েছেন। বিশ্বজিৎ।
একদমই প্রিয় নেত্রীকে চোখে দেখা, প্রিয় নেত্রীর ছবি তুলে রাখা, নতুন প্রজন্মের যে ভোটার তারাও এসে ভিড় জমাচ্ছেন। যুবক যুবতীরা যেমন ভিড় জমাচ্ছেন, কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা যেমন রয়েছেন, তেমনি পুরোনো দিনের অনেক তৃণমূল কংগ্রেস কর্মীদেরও দেখলাম পায়ে পায়ে পা মিলিয়েছেন, যাদবপুর থেকে পা মিলিয়েছেন তারা, এবং কেউ কেউ আবার টালিগঞ্জ অর্থাৎ আনোয়ার শাহ ক্রসিং থেকে পা মিলিয়েছেন। যে যেখানে পারছেন এসে মিছিল ক্রমশই যত এই এক প্রায় হাজরা মোড়ের কাছাকাছি মিছিল পৌঁছে যাচ্ছে, কিন্তু এই মিছিল যত এগিয়েছে ততই মিছিল ধারে বড় হয়েছে, ভারে বড় হয়েছে। এবং সব থেকে যে এই যে প্রতিবাদ মিছিল, শুধু প্রতিবাদ মিছিল প্রতিবাদেই থেমে থাকেনি, বাংলার হয়ে যে প্রতিবাদ, সেই প্রতিবাদ যেন কোথাও গিয়ে একটা আগামী বিধানসভা কেন্দ্রের, আগামী বিধানসভা নির্বাচনের জন্য যে জনসংযোগ, সেই জনসংযোগেরও একটা হাতিয়ার হয়ে উঠেছে। আজকের এই মিছিলে আমরা দেখেছি যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন হাঁটছেন তখন রাস্তার দুদিকেই জনসাধারণ দাঁড়িয়ে আছেন। এক এক সময় তৃণমূল নেত্রী দুহাত একসঙ্গে নাড়ছেন, অর্থাৎ দুদিকেই নজর দিচ্ছেন। যারাই তার উদ্দেশ্যে দাঁড়িয়ে রয়েছেন তাদের উদ্দেশ্যে তিনি দুহাত একসঙ্গে নাড়ছেন, এমনটাও ছবি উঠে এসেছে। এবং তৃণমূল নেত্রীর কাছে যাওয়ার জন্য, তৃণমূল নেত্রীর ছবি তোলার জন্য, তৃণমূল নেত্রীর সঙ্গে কিছুটা হাঁটার জন্য আমরা দেখেছি যে অশীতিপর যারা রয়েছেন তারাও যেমন এসে রাস্তার ধারে দাঁড়িয়েছেন, তেমনি যারা যুবক যুবতী, নতুন প্রজন্মের ভোটার, তাদের উপস্থিতি বেশ লক্ষণীয় ছিল। এবং এই মিছিল শুধুমাত্র তৃণমূল নেত্রী যেখান থেকে শুরু করছেন, সেই নেতৃত্ব দিচ্ছেন, সেই মিছিল সাধারণত তার পেছনে থাকে সকল কর্মী, নেতা সকলেই। আজ দেবকে ডান দিকে নিয়ে এবং সোহমকে বাঁদিকে নিয়ে যে মিছিল এর নেতৃত্ব দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আগেও আমরা দেখেছি কালীঘাটের বাসিন্দা তারা মিছিল করেছেন। তারপরে সেই মিছিল অর্থাৎ তৃণমূল নেত্রীর সামনেও একটা বড় মিছিল রয়েছে এবং সেই মিছিল ইতিমধ্যেই হাজরা মোড় ছুঁয়েছে, কিন্তু মিছিলের যে মূল অংশ কালীঘাট পেরিয়ে হাজরা মোড়ের দিকে, অর্থাৎ মিছিল প্রায় শেষ লগ্নে, কিন্তু এই মিছিল একটা বার্তা দিয়েছে যে শুধু যাদবপুর নয়, শুধু টালিগঞ্জ নয়, শুধু রাসবিহারী নয়, আপামর জনসাধারণের মিছিল হয়ে উঠেছে। প্রতিবাদ মিছিল যেন জনসংযোগের মিছিল হয়েছে। প্রতিবাদের মিছিলে সোচ্চার হয়েছেন বাংলার যারা বাসিন্দা তারা, কলকাতার যারা বাসিন্দা তারা, কলকাতার বিভিন্ন ওয়ার্ডের বাসিন্দারা আজকে সামিল হয়েছেন এই প্রতিবাদে। প্রতিবাদটা ছিল যে গতকাল যে ঘটনা ঘটেছে, অর্থাৎ আমরা জানি যে ইডির যে তল্লাশি, সেই তল্লাশিকে কেন্দ্র করে যে চাপান উতর হয়েছে এবং কেন্দ্রীয় এই এজেন্সিকে অপব্যবহার করার যে অভিযোগ তৃণমূল কংগ্রেস সামনে এনেছে, সেই অপব্যবহারের, কেন্দ্রীয় এজেন্সিকে অপব্যবহার, একদিকে তার প্রতিবাদ, অন্যদিকে কেন্দ্র রাজ্য যে সম্পর্ক, অর্থাৎ কেন্দ্রের সরকার থাকবে, রাজ্যের সরকার থাকবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত দুই সরকারের মধ্যে যে সমন্বয়, সেই সমন্বয়ের যে ঘাটতি এবং একে অপরকে অপমান করা, অর্থাৎ গণতন্ত্রের হত্যা, সেই গণতন্ত্রের হত্যার প্রতিবাদ, এই প্রতিবাদও ছিল। আমরা জানি যে তৃণমূল কংগ্রেস এর আগেই সোচ্চার হয়েছিল কেন্দ্রীয় বঞ্চনাকে সামনে রেখে, 100 দিনের টাকা থেকে শুরু করে বিভিন্ন যে আবাস যোজনা, তার যে টাকা, সেই টাকা গরিব মানুষ কেন পাচ্ছে না, সেই নিয়ে সরব হয়েছিলেন তৃণমূল কংগ্রেস নেত্রী, তৃণমূল কংগ্রেস সুপ্রিমো এবং তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। তারা বারবার দরবার করেছেন কেন্দ্রের কাছে। সেই তৃণমূল কংগ্রেসের কেন্দ্রের বঞ্চনা তো ইস্যু রয়েছেই, তার পাশাপাশি এসআইআর, নোটবন্দি থেকে শুরু করে নানান প্রক্রিয়ায় জনসাধারণকে হেনস্থা করা, কেন্দ্রীয় সরকারের এই নীতির প্রতিবাদ, এই পলিসির প্রতিবাদ যেমন তৃণমূল কংগ্রেসের সাধারণ মানুষের কাছে পৌঁছানোর একটা মাধ্যম হয়েছিল এবং ইস্যু হয়েছিল, সেই ইস্যুর সঙ্গে আরো একটা ইস্যু 2026-এর বিধানসভার আগে আরো একটা ইস্যু সামনে এলো, সেটা হচ্ছে কেন্দ্রীয় এজেন্সিকে অপব্যবহার করার যে অভিযোগ, প্রতিবাদ।
অতি সক্রিয়তা আর কেন্দ্রীয় এজেন্সির অতি সক্রিয়তা, তার এই প্রতিবাদে রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে সরাসরি আপনাদের দেখাচ্ছি যে jadavpur 8B থেকে যে মিছিল শুরু হয়েছিল সেই মিছিল হাজরা মোড়ে এই মুহূর্তে পৌঁছে গিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মিছিলের শেষ অংশ কিন্তু এখনো পর্যন্ত পৌঁছয়নি, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছেছেন হাজরা মোড়ে পর্যন্ত। যে মিছিল, সেই মিছিল শুরু হয়েছিল jadavpur 8B থেকে এবং একাধিক বিধানসভা ছুঁয়ে মিছিল পৌঁছয় এবং যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে Hazra মোড়েও প্রচুর অগণিত মানুষের ভিড়। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আজ এই যে মিছিল শেষে কি বক্তব্য রাখবেন, কি বক্তব্য তিনি রাখবেন, সেই বক্তব্য শোনার জন্য কিন্তু মানুষের ভিড় চোখে পড়ার মতো। সাংসদ, বিধায়ক, মন্ত্রী এবং তার সঙ্গে তৃণমূল কর্মী সমর্থকরা তারাও এই মিছিলে পা মিলিয়েছেন। আইপ্যাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে তল্লাশি, সেই তল্লাশির প্রতিবাদ এবং গতকাল পুরনো মেজাজে আমরা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছিলাম, যেখানে প্রায় 4 ঘন্টা আইপ্যাকের অফিসে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন। Pratik Jain আইপ্যাকের কর্ণধার না আসা পর্যন্ত তিনি সেখানেই থাকবেন তিনি বলেছিলেন, এবং তারপরে তিনি বেরিয়ে যান পূর্ব নির্ধারিত কর্মসূচি সেখানে, এবং তারপরে তিনি নির্দেশ দিয়েছিলেন প্রতি ব্লকে ব্লকে প্রতিবাদ মিছিল করার জন্য। এবং আজ রাজপথে নিজে মমতা বন্দ্যোপাধ্যায়। অভিজিৎ চন্দ্র রয়েছে, আপডেট নেব। অভিজিৎ,
অবশ্যই এই মুহূর্তে Hazra মোড়ের ঐতিহাসিক Hazra মোড়ের মঞ্চে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দীর্ঘ রাস্তা jadavpur 8B থেকে আনোয়ার শাহ রোড হয়ে এসসি মুখার্জি রোড হয়ে রাসবিহারী এভিনিউ হয়ে Hazra মোড়ের যে সভাস্থল, সেই সভাস্থলের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের এক ঝাঁক নেতা নেত্রী ওপরে রয়েছে মঞ্চে এবং সামনে অগণিত মানুষ। দেখতে পাচ্ছি আশুতোষ কলেজ থেকে শুরু করে শ্যামাপ্রসাদ কলেজ, বাসন্তী দেবী কলেজের মানে তরুণ প্রজন্ম ছাত্রছাত্রীদের উল্লেখযোগ্য ভিড় রয়েছে এবং কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় এজেন্সিগুলোকে প্রকাশ্যে বিজেপির অপব্যবহার এবং গণতন্ত্র হত্যার বিরুদ্ধে আজকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রতিবাদ মিছিল। গতকাল আইপ্যাক দপ্তরে যে ইডির যে হানা হয়েছিল তার প্রতিবাদে কেন্দ্রীয় এজেন্সিগুলোকে প্রকাশ্যে বিজেপির অপব্যবহার এবং গণতন্ত্র হত্যার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রতিবাদ মিছিল, এমনটাই মঞ্চে লেখা আছে। এবং Hazra মোড় এই মুহূর্তে জনসমুদ্র, গোটা Hazra মোড় এবং Hazra রোড থেকে শুরু করে আশেপাশে সবকটি রাস্তাই প্রায় বন্ধ হয়ে গেছে। কারণ একদিকে দেখতে পাচ্ছি যে তরুণ প্রজন্ম ছাত্রছাত্রীরা, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এখানে উল্লেখযোগ্য ভিড় এবং রাস্তার যে ব্যারিকেড গুলো রয়েছে সেখানেও মানুষের ভিড়, আশপাশের বাড়িগুলোতে অব্দি মানুষের ভিড় রয়েছে। এবং কি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেদিকেই তাকিয়ে আছে। এই মুহূর্তে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রাখছেন এবং মঞ্চে সাংসদ, বিধায়ক থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতৃত্ব উপস্থিত রয়েছে এবং নিচে মঞ্চেও এবং দেখা যাচ্ছে মঞ্চে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মহিলা সাংসদ, মহিলা বিধায়কদের উল্লেখযোগ্য উপস্থিতি এবং সেখানে যেমন দেব রয়েছেন, সায়নী রয়েছেন, সোহম রয়েছেন, রচনা বন্দ্যোপাধ্যায় রয়েছেন।
তেমন ভাবে এই মুহূর্তে বক্তব্য রাখছেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং একই সঙ্গে তিনি কি আজকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন এই কেন্দ্রীয় এজেন্সিগুলোকে ভোটের ঠিক প্রাক মুহূর্তে, নির্বাচনের প্রাক মুহূর্তে প্রত্যেক বছর দেখা যাচ্ছে যে যেভাবে 2019, 2021, 2024 পরপর তিনটি ভোটে দুটি লোকসভা ভোট এবং একটি বিধানসভা ভোট, যেভাবে একের পর এক কেন্দ্রীয় এজেন্সি এই ভোট আসতেই তৎপর হয়ে ওঠে, ভোট আসতেই যেভাবে সক্রিয় হয়ে ওঠে বলে অভিযোগ করে তৃণমূল কংগ্রেস, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আজকে কি বার্তা দেন তৃণমূল নেতৃত্ব, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিকেই তাকিয়ে আছে তৃণমূল কর্মী সমর্থকদের প্রত্যেকে এবং একই সঙ্গে রাজ্য এবং সর্বভারতীয় স্তরের রাজনৈতিক মহল, শাসক বিরোধী প্রত্যেকে ইন্ডিয়া জোটের নেতৃত্ব যেমন তাকিয়ে আছে, তেমন ভাবেই এনডিএ জোট তারাও তাকিয়ে আছে যে আজকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেয়। এই কেন্দ্রীয় এজেন্সির এই অতি সক্রিয়তা, কেন্দ্রীয় এজেন্সিকে অতি সক্রিয়তা নিয়ে বারবার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছে, যেমন ভাবে তৃণমূল কংগ্রেস রাজ্যে সরব হয়েছে, যেমন ভাবে দিল্লিতে সরব হয়েছে, যেমন ভাবে পার্লামেন্টে অর্থাৎ রাজ্যসভায় এবং লোকসভায় দুটি কক্ষেই যেমন সরব হয়েছেন তৃণমূল নেতৃত্ব, তৃণমূলের সাংসদরা, তেমন ভাবেই রাজ্য জুড়ে একের পর এক প্রতিবাদ মিছিল গতকাল সংগঠিত হয়েছে এবং গতকাল বিকেল থেকেই সংগঠিত হয়েছে রাজ্যের সর্বত্র প্রতিবাদ মিছিল। এবং আজ গতকালই সুর বেঁধে দিয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় jadavpur 8B থেকে এই প্রায় 8 কিলোমিটার রাস্তা, এই হাজরা মোড়, এই সুদীর্ঘ রাস্তা তিনি আজকে এই প্রতিবাদ মিছিলে সামিল হবেন এবং সেই প্রতিবাদ মিছিলের অঙ্গ হিসাবে এই দীর্ঘ রাস্তা প্রায় 1.5 ঘন্টা রাস্তা তিনি অতিক্রান্ত করছেন। অত্যন্ত দ্রুত পদক্ষেপে হেঁটে হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের সঙ্গে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে এই কেন্দ্রীয় এজেন্সি যে অতি সক্রিয়তা তার বিরুদ্ধে এই হাজরা মোড়ের যে সভাস্থল সেখান থেকে কি বক্তব্য রাখেন সেদিকে প্রত্যেকে অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে নির্বাচনের আগে যেভাবে এই কেন্দ্রীয় এজেন্সি ইডি, সিবিআই থেকে আরম্ভ করে বিভিন্ন যে কেন্দ্রীয় সংস্থাগুলো তারা যেভাবে বাংলার ওপর অত্যাচার নামিয়ে আসছে, বাংলার ওপর যেভাবে অবিবেচকভাবে অনৈতিকভাবে।
তার বিরুদ্ধেই সরব হয়েছে তৃণমূল কংগ্রেস, তার বিরুদ্ধে সরব হয়েছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি মৃত্যুদণ্ড নিতে রাজি আছি, কিন্তু আমার দলের চেয়ে।